আমরা বাংলায় প্রতিনিয়ত একটা কথা অনেক বেশি বলি, যেমন আমি ইংরেজি শিখবো বলে ভাবছি, আমি লাঞ্চ করব বলে ভাবছি, আমি ব্রেকফাস্ট করব বলে ভাবছি। এই কথাগুলো ইংরেজিতে কিভাবে বলা যায়? এর জন্য আমরা একটা স্ট্রাকচার শিখবো, subject plus think of plus ভার্বের সাথে আইএনজি। যেমন আমি ইংরেজি শিখবো বলে ভাবছি, I think of learning English. Think of এর পরে সবসময় ভার্বের সাথে আইএনজি হবে। ওকে, আমি বাংলা বলছি, আপনারা ইংলিশ করবেন। আমি বাংলা শিখবো বলে ভাবছি,
I think of
Fine. I think of learning আমি ইংলিশ ফ্যান্টাসিতে যাব বলে ভাবছি,
Bengali. I think of going
I think of going আমি IELTS পরীক্ষা দেব বলে ভাবছি,
English Fantasy. I think of
I think of taking
taking IELTS exam.
Fine. আমি বিসিএস পরীক্ষা দেব বলে ভাবছি,
I think of taking BCS exam.
I think of
Taking BCS exam.
That's fine. আমি ঢাকা ইউনিভার্সিটি যাব বলে ভাবছি,
I think of going Dhaka University.
I think of going to Dhaka University. Fine. এবার আমি জিজ্ঞেস করছি, আমি ঘুমাবো বলে ভাবছি,
I think of sleeping.
Sleeping.
I think of sleeping. আমি একটা বই কিনবো বলে ভাবছি, Fine.
I think of buying a book.
আমি একটা ল্যাপটপ কিনবো বলে ভাবছি, Thank you.
I think of buying a laptop.
আচ্ছা, আমরা অনেক সময় প্রশ্ন করি না? প্রশ্ন করার সময় আমাদের করতে হবে do you think of, শুধু প্রথমে ডু ব্যবহার করব। যেমন তুমি কি যাবা বলে ভাবছো?
Do you think of
Do you think of তুমি কি এক কাপ কফি খাবা বলে ভাবছো?
going? Do you think of taking a cup of
Do you think of taking হ্যাঁ, তুমি কি ব্রাশ করবা বলে ভাবছো?
a cup of coffee? Do you think of
Brushing your Fine. তুমি কি স্কুলে যাবে বলে ভাবছো?
Do you think of going to school?
Do you think of
Going to school.
তুমি কি স্প্যানিশ শিখবে বলে ভাবছো?
Do you think of
Do you think of learning তুমি কি IELTS পরীক্ষা দিবে বলে ভাবছো?
Spanish? Do you think of taking IELTS exam?
তুমি কেন IELTS পরীক্ষা দিবে বলে
Why do you think of taking IELTS exam?
Why do you think of
Taking IELTS exam?
পরীক্ষা দেওয়া ইংরেজিটা হলো টেকিং, রাইট? Taking exam. আচ্ছা, এবার একটু প্রশ্ন করি, আমরা যদি এই পাশটাতে চলে আসি, তুমি কি যাবা বলে ভাবছো?
Do you think of going?
তুমি কি বই কিনবে বলে ভাবছো?
Do you think of buying a book?
তুমি কি বিসিএস পরীক্ষা দিবে বলে ভাবছো?
Do you think of taking BCS?
তুমি কি লাঞ্চ করবে বলে ভাবছো?
Do you think of taking your lunch?
তুমি কি ব্রেকফাস্ট করবে বলে ভাবছো?
Do you think of taking your breakfast?
Thank you. Big hand for.